নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। জ্বালাপোড়া বেড়েই চলছে। এপ্রিলের গরমে টেকা দায় হচ্ছে রীতিমতো। দিনের বেলায় সূর্যের প্রচণ্ড তাপ, রাতেও স্বস্তি নেই। সব মিলিয়ে বেহাল দশা বাংলার মানুষের। তবে এরই মধ্যে বঙ্গবাসীর জন্য খুশির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, ফের একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে উইকেন্ডে। লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ছে বঙ্গজুড়ে। ইতিমধ্যেই একাধিক জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার থেকে। শনিবার থেকেই আবহাওয়ার বদল হতে শুরু করবে। টানা কিছুদিন ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। সপ্তাহান্তে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, সিরাজগঞ্জ, শিলাহাট, রংপুর, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, টেকনাফ, কক্সবাজারে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এছাড়া দেশের বাকি অংশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভ্যাপসা গরমের মধ্যে ভিজতে পারে কলকাতা ও ঢাকা। শনিবার থেকেই বিক্ষিপ্তভাবে ঝড় জলের সম্ভাবনা রয়েছে মহানগরীতে, যার জেরে তাপমাত্রাও কমবে, ফলে স্বস্তি কিছুটা মিলবে। আজ পশ্চিমের জেলায় জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপর পার করে গেছে। তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। উত্তরে এক ধাক্কায় বেড়েছে তাপমাত্রা, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আজ উত্তরের পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং, শীতলকুচি, ঠাকুরগাঁও, পঞ্চগাঁও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে আগামী বুধবার পর্যন্ত। তো বন্ধুরা, আমরা জেনে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। কোথায় কোথায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে, কোথায় কোথায় কালবৈশাখী এবং কোথায় বজ্রপাত ও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কবে থেকে এই ঝড় বৃষ্টি আরম্ভ হচ্ছে, কোন কোন জায়গায় সর্বপ্রথম এই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে বন্ধুরা কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব ছাব্বিশে এপ্রিল অর্থাৎ শনিবার কোন কোন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, আমরা কিন্তু বন্ধুরা প্রথমে তা জেনে নেব। আমরা যদি একটু দেখি বন্ধুরা আগামীকাল, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শান্তিপুরে আটত্রিশ ডিগ্রি রেকর্ড করা হচ্ছে সর্বোচ্চ, বর্ধমানে সাঁইত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে সাঁইত্রিশ ডিগ্রি এবং পুরুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একচল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। অর্থাৎ পুরুলিয়াতে কিন্তু তাপপ্রবাহের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জামশেদপুরে তেতাল্লিশ ডিগ্রি, মুড়িতে চল্লিশ ডিগ্রি, কালাইয়াতে বিয়াল্লিশ ডিগ্রি, বারকুন্ডাতে চল্লিশ ডিগ্রি, রাঁচিতে আটত্রিশ ডিগ্রি, ধানবাদে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ ডিগ্রি, গিরিতে দেখতে পাচ্ছি আমরা তেতাল্লিশ ডিগ্রি এবং মিহিজামে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে আগামীকাল চুয়াল্লিশ ডিগ্রি।
দুর্গাপুরে চুয়াল্লিশ ডিগ্রি, সিউড়িতে তেতাল্লিশ ডিগ্রি, দুমকাতে চুয়াল্লিশ ডিগ্রি, দেওঘরে তেতাল্লিশ ডিগ্রি, গড্ডাতে বিয়াল্লিশ ডিগ্রি, ধুলিয়ানে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গায় কিন্তু তাপপ্রবাহের লাল সতর্কতা কিন্তু শনিবার পর্যন্ত কিন্তু জারি থাকছে। এদিকে মালদাহতে তেতাল্লিশ ডিগ্রি, বাংলাদেশের মহান বাংলাদেশের মহাদেবপুরে বিয়াল্লিশ ডিগ্রি, বালুরঘাটে উনচল্লিশ ডিগ্রি, ঘোড়াঘাটে সাঁইত্রিশ ডিগ্রি, বগুড়াতে সাঁইত্রিশ ডিগ্রি। সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হচ্ছে। মোহনপুরে উনচল্লিশ ডিগ্রি, নবাবগঞ্জে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি কিন্তু রেকর্ড করা হচ্ছে। জঙ্গিপুরে তেতাল্লিশ ডিগ্রি, ধুলিয়ানে চুয়াল্লিশ ডিগ্রি, গোমতাসপুরে কিন্তু তেতাল্লিশ ডিগ্রি, মালদাহতে তেতাল্লিশ ডিগ্রি, আমরা দেখতে পাচ্ছি পরশাতে বিয়াল্লিশ ডিগ্রি, পাটনিতলাতে একচল্লিশ ডিগ্রি, আক্কেলপুরে সাঁইত্রিশ ডিগ্রি। এই সমস্ত জায়গায় বন্ধুরা সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আগামীকাল রেকর্ড করা হবে। আমরা দেখতে পাচ্ছি কলকাতায় সাঁইত্রিশ ডিগ্রি, খড়গপুরে উনচল্লিশ ডিগ্রি, চাকুলিয়াতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামীকাল রেকর্ড করা হবে। এদিকে আমরা হলদিয়াতে বত্রিশ ডিগ্রি, গঙ্গাসাগর তিরিশ ডিগ্রি, হলদিবাড়িতে একত্রিশ ডিগ্রি, শ্যামনগরে তেত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে বত্রিশ ডিগ্রি, খুলনাতে বত্রিশ ডিগ্রি, লোহাগাড়াতে একত্রিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ঢাকাতে তিরিশ ডিগ্রি, কাপাসিয়াতে তিরিশ ডিগ্রি, কিশোরগঞ্জে সাতাশ ডিগ্রি, ময়মনসিংহ পঁচিশ ডিগ্রি, সরিষাবাড়িতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হচ্ছে ছত্রিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সিংড়াতে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি রেকর্ড করা হচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুরে বিয়াল্লিশ ডিগ্রি, আগামীকাল কিন্তু এই সব জায়গাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হবে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো যে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা সকালের দিকে তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু শিলাহাটে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি এদিকে মৌলভীবাজারে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত, শিলাহাটে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বিষ্ণুপুরে হালকা বৃষ্টিপাত, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু কলকাতা সাইড দেখি, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এই জায়গাটা কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মেহেজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা তালাইয়া, খতরা, গিরি, দুর্গাপুর, আসানসোল, হাজারিবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মাগুরা, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, গ্যাংটক এই জায়গাগুলিতে কিন্তু আমরা ধুবড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু সেই রকম আগামীকাল খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা যদি একটু মাঝ রাতের দিকে অর্থাৎ রাত্রি নটা বা দশটার দিকে দেখি তাহলে কিন্তু আবহাওয়ার ভোল বদল কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি রংপুর, চর রাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বগুড়া, সরিষাবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আগামী রবিবার যদি আমরা দেখি সাতাশে এপ্রিল তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা টানা ঝড় বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা সাতাশে এপ্রিল রবিবার তাহলে কিন্তু রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দিনাজপুর, সেই সঙ্গে করণদিঘি, পূর্ণিয়া, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই জায়গাতে কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী, লাভপুর, বাহিরমারা, পাবনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাঙ্গুড়া, বেড়া, নগরপুর, এই জায়গাতে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দক্ষিণবঙ্গে যদি দেখি বন্ধুরা, দক্ষিণবঙ্গের খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, মেহেরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রাজশাহী, এই জায়গাগুলোতে কিন্তু আগামী রবিবার টানা ভারী বৃষ্টি, সেই সঙ্গে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা যদি একটু আঠাশ তারিখে লক্ষ্য করি, আঠাশে এপ্রিল, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গে কিন্তু আরও বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। আমরা যদি দেখি বন্ধুরা উপকূলবর্তী জায়গাগুলি অর্থাৎ বঙ্গোপসাগরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, কলাপাড়া, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড়, ধূপগুড়ি, এদিকে চররাজপুর, এই জায়গাগুলোতে কিন্তু আগামী আঠাশে এপ্রিল অর্থাৎ সোমবার টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।